ਦਿਸਦੀ ਨੇੜੇ ਦੂਰ ਰਹਿੰਦੀ, ਜਿੱਥੇ ਕੋਈ ਸਾਰ ਨਾ ਹੋਵੇ।
উরফি জাবেদ মানে চমক। কখনো তার অদ্ভুত পোশাকের কারণে, আবার কখনো ভক্তদের উল্টাপাল্টা মন্তব্যের কারণে সোশ্যাল মিডিয়ায় বারবার লাইমলাইটে থাকেন তিনি। তবে এবার উর্ফিকে দেখে বেশ মজা নিচ্ছেন ভক্তরা। ইনস্টাগ্রামে তিনি একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তাকে চেনাই মুশকিল। ঠোঁট ফুলে পুরো চেহারাই বদলে গেছে উর্ফির। এক ঝলক দেখে যে কেউই ভয় পেতে বাধ্য। কিছুদিন আগে একটি সাক্ষাৎকারে উরফি জানিয়েছিলেন, অনেকদিন আগে তিনি ঠোঁটে ফিলার্স ব্যবহার করেছিলেন। সে সময় বোটক্স করান বলেও জানান তিনি। তবে এবার ঠোঁটে সে ফিলার্স খুলে ফেলতেই চিকিৎসকদের দ্বারস্থ হয়েছে বলিউডের এই বিতর্কিত মডেল। বিশে জুলাই সোশ্যাল হ্যান্ডেলে ডাক্তারের ক্লিনিক থেকে সে ফিলার্স সরিয়ে নেওয়ার একটি ভিডিও শেয়ার করেছেন উরফি। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি শেয়ার করে উরফি লিখেছেন, আমি ফিলার্স করাচ্ছি না, বরং আমি আগে করা ফিলার্সটি সরিয়ে ফেলছি, কারণ সব নষ্ট হয়ে গিয়েছিল, তাই এমন সিদ্ধান্ত নিয়েছি।